সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। পুকুরের আগাছা, শৈবাল, তন্তুশেওলা, ঘাস, লতাপাতা ও বিভিন্ন পেনা দমনে গ্রাস কার্পের কোনো জুড়ি নেই। এই মাছটি মজুত পুকুরে দুই থেকে তিন শতকে একটি করে পোনা মজুত করলে ছয় মাসের মধ্যে এক থেকে দেড় কেজি সাইজের হতে দেখা যায়। একটি গ্রাস কার্প মাছ দৈনিক তার দেহের ওজনের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ঘাস খেতে পারে। পূর্ণবয়স্ক মাছগুলো দেহের ওজনের ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ঘাস খেতে দেখা যায়। এছাড়াও এই মাছ যে কোনো মাছের সাথে প্রতিযোগিতা করে সম্পূরক খাদ্য খেতেও সমান পারদর্শী। গ্রাস কার্প মাছ প্রথমে লম্বায় বড় হতে থাকে, তারপর তিন থেকে চার মাস বয়স পূর্ণ হওয়ার পরে আস্তে আস্তে শরীরের দিক দিয়েও মোটা হয়। আমাদের দেশে মিশ্রভাবে চাষকৃত মাছের মধ্যে গ্রাস কার্প মাছও অন্যতম একটি মাছ। এই মাছ চাষে খাদ্য খরচ তেমন একটা লাগে না বলে মাছ চাষি ভাইরা মিশ্র পদ্ধতিতে এই মাছের চাষ করতে বেশি পছন্দ করেন। এই গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে তেমন একটা রোগবালাই দেখা যায় না। তবে পুকুরে যে কোনো গ্যাস তৈরি হলে অক্সিজেনের অভাব দেখা দিলে এই মাছ দ্রুত রোগে আক্রান্ত হতে দেখা যায়। এছাড়া শীতের সময় গ্রাস কার্প মাছের ক্ষতরোগ হতে দেখা যায়, যে কারণে শীতের সময় গ্রাস কার্প মাছ চাষে একটু বিশেষ যত্ন নিতে হবে। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা পুকুরে চাষ করার জন্য গ্রাস কার্প মাছের পোনা নিতে চান, আমাদের কাছে পাবেন বিভিন্ন সাইজের গ্রাস কার্প মাছের পোনা। আমাদের হ্যাচারিতে এই পোনাগুলোকে উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদন করা হয়, যে কারণে আপনারা নিশ্চিন্তে এই পোনাগুলো দিয়ে চাষ করতে পারবেন। যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরাই গ্রাস কার্প মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে, চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও পোনা নিয়ে যেতে পারবেন।